এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আপনাদের জন্য একটু নতুন ভিডিও শেয়ার করব। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এটা ছিল আমার বার্থডে ব্লগ। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার বার্থডে দিন কি কি করেছিলাম। আমার বার্থডে ভিডিওর সাথে আমি আরেকটি ভিডিও অ্যাড করে দিয়েছি। এটা ছিল নানজিবার স্কুলের ক্লাস পার্টি। এখানে আরবিরা সবাই মিলে অনেক বেশি মজা করেছিল এবং আমার ননদের বেবিরাও সবাই অনেক মজা করতেছিল। তাই চিন্তা করলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে টিচাররা সবাই মিলে দুই মিনিটের জন্য গান দিয়েছিল যাতে করে বাচ্চারা মজা করতে পারে এবং আনন্দ করতে পারে। নানজিবার স্কুলের ক্লাস পার্টি ছিল চোদ্দোই নভেম্বর আর আমার পার্টি ছিল পনেরোই নভেম্বর শুক্রবার। তো আমরা চলে যাচ্ছিলাম বোট ক্লাবে। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বোট ক্লাবে চলে যাচ্ছিলাম। যেহেতু আমার বাসা চকবাজার, আমার বাসা থেকে বোট ক্লাব অনেক বেশি দূরে, তাই আমাদের যেতে যেতে অনেক বেশি সময় লাগবে। সেজন্য আমরা দুপুরে ভাত খাওয়ার পর পরেই চলে গিয়েছিলাম। আর আমরা যখন গিয়েছিলাম তখন অনেক বেশি রোদ ছিল। রোদের কারণে আমি তো চোখে কিছুই দেখতে পাচ্ছিলাম না। আর এদিকে আমার ছেলে আমার আম্মুর হাত ধরে ধরে হাঁটতেছে, আর এদিকে আমিও হেঁটে হেঁটে চলে যাচ্ছি। যেহেতু আমরা যখন গিয়েছিলাম তখন অনেক বেশি রোদ ছিল, তাই আমি ভিডিও আর ছবি তুলতেছিলাম। তখন আমার চোখগুলো বন্ধ বন্ধ আসতেছিল, সেজন্য চিন্তা করলাম যে দূর আমি আমার ভিডিওই করব না আর ছবিও তুলবো না, যেহেতু চোখগুলো বন্ধ আসতেছে সেরকম ভিডিও আর ছবি তুলে কি লাভ বলেন। আমি চিন্তা করলাম আমার ভিডিও না করে চারপাশের পরিবেশটাই ভিডিও করি। চারপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল আর দেখতেও অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে। মনে হয় প্রত্যেকটা মানুষ তাদের বার্থডে নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে। ঠিক আমিও আমার বার্থডে নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আমি প্রতি বছর আমার বার্থডেতে আমার হাজব্যান্ডের সাথে ঘুরতে যাই। একদম ছোটবেলার কথা মনে নেই, তবে আমার বুদ্ধি হওয়ার পর আমি দেখেছি আমার আম্মু প্রতি বছর আমার জন্মদিনটা পালন করার চেষ্টা করতো। খুব বেশি বড় করে করতে না পারলেও ছোটোখাটো করে করার চেষ্টা করতো। প্রতি বছর আমার জন্মদিন আসলে আমি অনেক বেশি খুশি থাকতাম, কারণ আমার জন্মদিনের মধ্যে আমি সবসময় ঘুরতে যেতাম, না হয় আমার বাসার মধ্যে গেস্ট আসতো, আর এটাই আমি অনেক বেশি খুশি হতাম। আর এদিকে আমার ছেলে তো এখানে এসে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। সারাটা দিন আমরা অনেক বেশি আনন্দ করেছিলাম এবং অনেক বেশি ঘোরাঘুরি করেছিলাম। এরপর বাসায় যাওয়ার সময় আমরা কিন্তু ডিনার করে গিয়েছি। বাসায় গিয়ে কোনো রকম রান্নাবান্না কিছুই করব না, যেহেতু আমি আমার হাজব্যান্ড এবং আমার আম্মু গিয়েছিলাম আর এখানে বেবিরা গিয়েছিল। তো আমরা আমাদের পছন্দ মতো খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড মেজবানি পছন্দ করে, তাই সে মেজবানি অর্ডার দিয়েছিল, আর আমি কাচ্চি পছন্দ করি, তাই কাচ্চির অর্ডার দিয়েছিলাম। আর আমরা চলে গিয়েছিলাম কুটুমবাড়ি রেস্টুরেন্টে, আর এটা ছিল চকবাজার শাখায়। যেহেতু আমাদের বাসা থেকে কাছে ছিল, তো আমরা চিন্তা করেছিলাম কাছে কোনো রেস্টুরেন্টের মধ্যে গিয়ে আমরা খাওয়া দাওয়াটা করব। আমরা প্রত্যেকটা মানুষ যেমন আলাদা আলাদা, ঠিক আমাদের পছন্দগুলোও আলাদা আলাদা। আমাদের পছন্দ এক একজনের সাথে এক একজনের মিলে না। সেম টু সেম আমাদের খাবার দাবারের ক্ষেত্রেও আমাদের একজনের সাথে একজনের খাবার দাবারের কোনো কিছুই মিলে না। আমরা এক একজন এক একটা পছন্দ করি, তাই আমরা এক একজন এক একটা জিনিস অর্ডার করেছিলাম। এদিকে বাসায় আসার পর আরবি বেলুন নিয়ে খেলা করতেছিল। ও তো বেলুনগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়েছিল। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Pink and pink, pink and pink, pink and pink.